খেলা হবে তো ভাই, জানেন নাকি কিছু?
কিসের খেলা হবে?
আরে ধুর মেয়ে, আপনি জানেন না কিছুই, কি লাইভ করতে আইছেন আপনি? দশ তারিখ যে খেলা হবে আপনি কি জানেন না?
ও রে, সেই দশ তারিখের সেই খেলা এখনো দশ তারিখ আসে নাই।
জি, দশ তারিখে সেই খেলা, এখনো দশ তারিখ আসে নাই, এখনো মাত্র সাত দিন বাকি।
আরে বাপ, আর কয়দিন বাকি?
সো যারা এখনো ল্যাপটপ কিনেন নাই, খেলায় অংশগ্রহণ করতে টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে এসে আপনারা কিন্তু খেলায় নাম দিয়ে দিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে খেলা হবে আগামী দশ তারিখ, সময় কিন্তু আর সাত দিন।
দশ তারিখ, মাত্র সাত দিন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
তো যারা এখনো ল্যাপটপ পারচেস করেন নাই, ল্যাপটপ পারচেস করবেন বলে ভাবছেন, তারা দ্রুত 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 চলে আসেন টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে। একদম শুরুতে বলে দিচ্ছি, আজকের লাইভটা অনেক বেশি স্পেশাল, আর মাত্র সাত দিন বাকি। সাত দিন পরে কিন্তু আমরা আমাদের সেই ভাগ্যবান বিজয়ীকে, ঠিক আছে, তুলে দিব তার পছন্দের ব্র্যান্ডের এসিটা।
হুম হুম ও রে বাপরে, কোন ব্র্যান্ডের এসি দিবেন? মানে তার পছন্দ মানে কি?
ভাই, সে যে ব্র্যান্ড পছন্দ করে, সে যদি হাইসেন্স করে আমি হাইসেন্স দিব, মিডিয়া, জেনারেল, যেটা পছন্দ করে ভাই আমি সেটা দিব।
আচ্ছা তাই? ও মাই গড, তাহলে তো
এটা কাস্টমার অন ডিমান্ড,
মানে যার যেটা পছন্দ হবে।
যার যেটা না ভাইয়া, আমাদের সৌভাগ্যবান বিজয়ীর যেটা পছন্দ হবে শুধু সেটাই পাবে সে।
হ্যাঁ আচ্ছা, ওই তো মানে যিনি মানে যিনি বিজয়ী হবেন তার যেটা পছন্দ সেটাই আপনি দিবেন তাকে।
এক্স্যাক্টলি, হ্যাঁ, সেটাই তাকে দিব।
বাপরে, বিশাল একটা চ্যালেঞ্জ নিয়ে নিছেন।
বিশাল বিশাল বিশাল, এবং সেই সময় অতি সন্নিকটে চলে আসছে, আর মাত্র সাত দিন বাকি।
হুম হুম আচ্ছা,
আপনারা যারা এখনো ল্যাপটপ পারচেস করেন নাই, আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটিতে প্রোডাক্ট চলে আসছে এবং অনেকগুলো ভ্যারাইটির প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, শোরুম ভিজিট করে অথবা কুরিয়ারে।
ওকে,
মানে আসলে আপনাদের জন্য যেটা সুইটেবল হয় আপনি সেইভাবে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা দর্শক, আজকে আমরা আপনাদেরকে আবারও মনে করিয়ে দিতে চাই, টোয়েন্টি ওয়ান Technology থেকে কিন্তু আপনি ল্যাপটপ পারচেস করলেই এসি, এই যে দেখেন ল্যাপটপ কিনলে এসি ফ্রি, কুপন কিন্তু হাতে রুক্তি আপুর হাতে আছে এবং এই কুপনগুলো আপনি ফেলে যাবেন এই বক্সের মধ্যে, আর ল্যাপটপ পারচেস করে কিন্তু কুপন পেয়ে যাবেন, আর কুপন বিজয়ী একজন এসি পেয়ে যাবেন।
একজন সৌভাগ্যবান বিজয় পেয়ে যাবেন একটা এসি সম্পূর্ণ ফ্রি এবং আপনার পছন্দের ব্র্যান্ডের, ঠিক আছে?
ঠিক আছে, ইয়েস, আচ্ছা চমৎকার।
সো আপনার পছন্দের যেই ব্র্যান্ডই হোক না কেন সেই ব্র্যান্ডই আপনি পিক করতে পারবেন টোয়েন্টি ওয়ান Technology থেকে।
হুম হুম
সো ভিডিও শুরুতে আমি একটু অ্যাড্রেসটা বলে দিই, এরপর আমি প্রোডাক্ট দেখানো স্টার্ট করব।
হ্যাঁ, ওকে,
তার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা যারা লাইভে জয়েন করেছেন একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দিবেন।
হুম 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 আচ্ছা।
আজকে যেহেতু একদম কাছাকাছি চলে আসছে, আজকে শেয়ারে আমি গিফট দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, শেয়ারও গিফট, ঠিক আছে।
শেয়ারে গিফট আপনারা যারা শেয়ার করবেন, আমি সব সময় একজন দুইজন সর্বোচ্চ তিনজনকে পিক করি, বাট আজকে আমি দশ জনকে পিক করব।
হুম হুম ওরে বাবা, দশ জন শেয়ারে গিফট পাবে।
দশ জনকে পিক করব এবং দশ জনকে টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে দুই হাজার টাকার, ঠিক আছে, পার পার্সন দুই হাজার টাকার হচ্ছে ক্যাশব্যাক পাবে তারা।
আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম ওরে
তারা যদি ল্যাপটপ পারচেস করে ল্যাপটপে ডিসকাউন্ট পাবে, আর যদি ল্যাপটপ পারচেস না করে তারা মোবাইল রিচার্জও নিতে পারবে এবং তারা যদি চায়, ঠিক আছে, বিকাশ রকেটের মাধ্যমে সেন্ড মানিও করতে পারবে।
হুম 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 হুম
আর ডিরেক্ট শোরুম ভিজিট করলে ডিরেক্ট ক্যাশও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তার মানে ওকে ওকে ইয়েস,
সেক্ষেত্রে লাইভটা শেয়ার করতে হবে, সময় মাত্র সাত দিন।
সময় মাত্র সাত দিন।
সাত দিন আমি শেয়ারের জন্য অফার দিয়ে দিব আগামী তিন দিন, ঠিক আছে?
আচ্ছা, শেয়ার করতে হবে তিন দিন।
কালকে, পরশু, তরশু এই তিন দিন ব্যাপী আপনারা যারা শেয়ার করবেন তার মধ্যে থেকে আমি দশ জনকে পিক করব।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের কিন্তু হিউজ কোয়ান্টিটিতে প্রোডাক্ট চলে আসছে এবং খুব ইউনিক ইউনিক কালেকশনগুলো চলে আসছে।
প্রচুর।
অ্যান্ড I think এগুলো সবচেয়ে রিজনেবল প্রাইস, একদম ফ্রেশ আউটলুকে পারচেস করতে হলে ডেফিনেটলি আসতে হবে টোয়েন্টি ওয়ান Technology।
okay, আচ্ছা, ওকে দর্শক যারা আছেন আজকে লাইভে, সবাইকে আমরা বলবো লাইভটা শেয়ার করে দিবেন এবং ল্যাপটপ পারচেস করবেন টোয়েন্টি ওয়ান থেকে। আজকে ল্যাপটপগুলোর প্রাইস বলবো, আর প্রাইস শুনলে আপনি অজ্ঞান হয়ে যেতে পারেন, একটু শক্ত হয়ে বসেন।
একদম মোবাইলের চেয়ে কম দামে আজকে প্রোডাক্ট দিয়ে দিব, ঠিক আছে?
ওকে, হ্যাঁ,
নর্মালি একটা মোবাইল কিনতে গেলে আপনি যদি অ্যান্ড্রয়েড কিনতে চান আপনাকে মিনিমাম পনেরো হাজার টাকা বাজেট রাখতে হবে। বাট আমার হাতের এই সুন্দর ল্যাপটপটা, এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের, যেটা কিনা একশো আশি পর্যন্ত রোটেট করা যায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে,
আপনি দেখেন একদম ফ্রেশ একটা আউটলুকে আছে। এটা ফোর জিবি র্যাম আছে, একশো আঠাইশ এসএসডি আছে, টু জিবি গ্রাফিক্স আছে, অনেক বেশি লাইট ওয়েট, ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো পাবেন।
আচ্ছা, হুম, ওকে, হুম হুম
অ্যান্ড এই চমৎকার ল্যাপটপটা মোবাইলের চেয়েও কম দামে, প্লাস এটা কিনেও কিন্তু জিতে নিতে পারেন এসি।
হুম, তাই নাকি? হুম, ওরে,
প্রাইসটা রাখছি অনলি বারো হাজার পাঁচশো টাকা,
মাত্র বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনি এই দারুণ ল্যাপটপটা নিতে পারবেন, যেটা আপনি নেবেন এই ল্যাপটপটা নিলেও কিন্তু আপনি এসি পাওয়ার সম্ভাবনা আছে।
সম্ভাবনা রয়েছে, ঠিক আছে?
হুম হুম,
সো এটা আপনারা যারা কিনা ওই যে স্টাডি পারপাসে ইউজ করতে চাচ্ছেন, অনেকে অনেকে আছে যে অলরেডি একটা ল্যাপটপ আছে আর একটা হেল্পিং হ্যান্ড হিসেবে একটা ল্যাপটপ হলে বেস্ট হয়, রিজনেবলের মধ্যে তারাও নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, ওকে
খুবই ভালো একটা ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপও খুব ভালো পাবেন অ্যান্ড বিগিনার লেভেলের জন্য বেস্ট, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
ওকে, বেস্ট হবে। ওকে, চমৎকার। দর্শক যারা আজকে লাইভে আছেন, লাইভটা শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করে দিবেন কে কোথা থেকে আজকে লাইভে যুক্ত আছেন।
আজকে আমি জানতে চাচ্ছি আপনারা কে কোথা থেকে আছেন, সবাই কি ঢাকার মধ্যে থেকে নাকি ঢাকার বাহিরে আশেপাশে, নাকি কেউ বিদেশ থেকেও দেখছেন?
হুম হুম, আচ্ছা আচ্ছা,
কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
ওকে ওকে, নেক্সট আমরা যাচ্ছি কোনটাতে?
আচ্ছা, নেক্সট দেখাবো নাইন জেনারেশনের একটা এক্সক্লুসিভ ল্যাপটপ। এটা হচ্ছে আমার শোরুমের সবচাইতে হট প্রোডাক্ট, রিজনেবল প্রাইসের মধ্যে।
আচ্ছা, ওকে,
এটা মাত্র এক হাজার টাকা ইনক্রিজ করলে, that means আপনি তেরো হাজার পাঁচশো টাকা বাজেট করলে এই চমৎকার ল্যাপটপটা টোয়েন্টি ওয়ান থেকে পারচেস করতে পারবেন।
হুম হুম, আচ্ছা, ওকে,
এটা ব্র্যান্ডটা হচ্ছে ডেল, এটা সাড়ে এগারো ইঞ্চি একটা ডিসপ্লে ল্যাপটপ, খুব হ্যান্ডি।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ইয়েস,
একটা ডায়েরি যেই টাইপের আসলে যেই সাইজের হয়, একটা বুক যেই সাইজের হয় ওই সাইজের একটা ল্যাপটপ, খুবই সুন্দর।
হুম হুম, মানে একটা ক্যারি করার জন্য কিন্তু খুবই সুবিধা। হুম হুম
এবং এটা দিয়ে আপনি লাইট ওয়েট যে ফ্রিল্যান্সিং এর কাজগুলো আছে সেগুলো খুব স্মার্টলি করতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপ অনেক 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 ভালো। এটার প্রাইস যাচ্ছে অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম, অনলি তেরো হাজার পাঁচশো টাকা। আপু গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন একটু বলে দেন।
অ্যান্ড খালি গ্যারান্টি ওয়ারেন্টি না, আমি আরো বলে দিব, এই প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমাদের পনেরো দিনের রিপ্লেসমেন্ট, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং কোম্পানির তরফ থেকে খুবই সুন্দর একটা ব্যাকপ্যাক, মাউস এবং এবং অরিজিনাল চার্জারের পাশাপাশি ল্যাপটপ কিনলে এসি ফ্রি।
আচ্ছা, ও হুম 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 সম্পূর্ণ হুম coupon, ইয়াস, কুপন কিন্তু থাকবে, এসি কিন্তু পেতে পারেন। আচ্ছা ওকে, চমৎকার।
এক্স্যাক্টলি।
এরপর আমরা কোনটা দেখাবো?
আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে যারা হচ্ছে আরেকটু বাজেট ইনক্রিজ করতে চান, একটু স্ট্রং টাইপের ল্যাপটপ চান, একটু রাফ অ্যান্ড টাফ রিজনেবলের মধ্যে, তারা এই যে পনেরো হাজার টাকা বাজেট করলে এটা চোদ্দো হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপটা নিতে পারবেন।
ওকে, হুম হুম আচ্ছা, ওকে ওকে হুম হুম
একদমই ফ্রেশ, খুব লাইট ওয়েট একটা প্রোডাক্ট।
ওকে,
এটা লেনোভো ব্র্যান্ডের, এটা প্রাইস আছে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা,
অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে
অ্যান্ড এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে ডেল ব্র্যান্ডে, ঠিক আছে, থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল।
হুম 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 ওকে হুম আচ্ছা আচ্ছা,
অনেকে আছেন আপনারা ল্যাপটপ কাম ট্যাবলেট এই টাইপের একটা ডিভাইস খুঁজছেন রিজনেবলের মধ্যে, হ্যাঁ
মানে থ্রি সিক্সটি রোটেট করা যায়, যে কোনো ভাবে ইউজ করতে পারবেন।
যে কোনোভাবে আপনারা কিন্তু তারা এই ল্যাপটপটা ইউজ করতে পারেন।
হুম
খুব সুন্দর, এটার ডিসপ্লেটা হচ্ছে একদম সম্পূর্ণ টাচ স্ক্রিন, রাবার প্রোটেক্টেড একটা ল্যাপটপ।
আচ্ছা, ওকে
এটা সহজে স্ক্র্যাচ ডেন্ট পড়বে না, একদম রাফ অ্যান্ড টাফ আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
হুম পড়বে না। হুম হুম কোথাও একটু ঘা গোতা লাগলেও কিছু হবে না।
হ্যাঁ, অনেক সময় ল্যাপটপ হয় কি, বাসায় বাচ্চারা থাকলে ওরা একটু দূর থেকে কোথাও এসে ধাপাস করে যদি ল্যাপটপের পরে ল্যাপটপটা এইভাবে করলে কিন্তু ভেঙে যায়, যেগুলো একশো আশি অথবা একশো ষাট পর্যন্ত।
আচ্ছা, হুম হুম হ্যাঁ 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 ঠিক,
বাট এটা থ্রি সিক্সটি ডিগ্রি হওয়ার কারণে কোনো কারণে যদি এখানে প্রেশারও পড়ে, এটা থ্রি সিক্সটি ডিগ্রি হয়ে যাবে।
কিচ্ছু হবে না।
হ্যাঁ, সো এটা ভাঙার কোনো চান্স নেই।
সেটাই সেটাই, চান্স নাই।
খুবই ভালো একটা ল্যাপটপ।
ঠিক, ওকে
এবং মজার বিষয় হচ্ছে এগুলো কিন্তু full H D plus display, battery backup চার পাঁচ ঘন্টা প্লাস পাবেন, অ্যাজ ওয়েল অ্যাজ পনেরো দিনের রিপ্লেস, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
Okay আচ্ছা, ওকে হুম হুম
এবং এই চমৎকার মাথা নষ্ট করা ল্যাপটপটা মাত্র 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 ষোলো হাজার পাঁচশো টাকায়,
অনলি ষোলো হাজার পাঁচশো টাকায়। ওকে, ইয়েস, আমরা ল্যাপটপ দেখাচ্ছি দর্শক টোয়েন্টি ওয়ান Technology থেকে, মিরপুর দশ নম্বর।
অনলি ষোলো হাজার পাঁচশো টাকায়। আচ্ছা,
আমরা একটু অ্যাড্রেসটা বলে দিই, মিরপুর দশ নম্বর, একদম দুইশো একান্ন নম্বর পিলারের।
খুবই ইজি একটা লোকেশন, মিরপুর দশ, একদম গোল চত্বর বরাবর Sajeda Mansion এর দোতলাতে।
হুম হুম
ভিউয়ার্স, মেট্রো রেলের পিলার নাম্বারটা ফলো করতে পারেন, দুইশো একান্ন নাম্বার পিলারের ঠিক রাস্তার পূর্ব পাশে পেয়ে যাবেন আপনাদের সবার পছন্দের trusted shop twenty one technology branch.
আচ্ছা আচ্ছা,
এবং মজার বিষয় হচ্ছে, ঠিক আছে, আপনারা যারা অ্যাড্রেসটা ভালোভাবে মনে রাখতে পারবেন না, তারা কিন্তু ডিরেক্ট গুগল সার্চ করেও চলে আসতে পারবেন।
ওকে হুম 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 ওকে ওকে ওকে
অ্যান্ড স্ক্রিনে আমাদের নাম্বার আছে, আপনি চাইলে সরাসরি যোগাযোগ করলে আমাদের লোকজন গিয়ে আপনাকে কোলে করে নিয়ে আসবে, কোনো সমস্যা নেই, কোলে করে নিয়ে আসবে।
ও তাই নাকি? কোলে করে নিয়ে আসবে? আপনি কি মানে রেডি করে রাখছেন নাকি?
মানে আপনাকে না, আপনার যদি বাচ্চা কাচ্চা থাকে তাকে কোলে করে নিয়ে আসবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে, চমৎকার।
আপনাদেরকে তো আসলে কোলে নেওয়া যাবে না, কারণ আমার আমার দোকানে যারা আছে এগুলোই বাচ্চা কাচ্চা সব।
<laughs> আচ্ছা, ইয়েস, ওকে।
আচ্ছা, এরপরে যেটা দেখাবো,
আচ্ছা, সিঙ্গাপুর থেকে আমাদের বন্ধু রনি লিখেছেন আমার একটা লাগবে। ওকে, হ্যাঁ হ্যাঁ,
সিঙ্গাপুর থেকে রনি ভাই, ভাই আপনি তো ভিক্ষা দিচ্ছেন, আমার সেই কথা মনে পড়ে গেল।
<laughs> তাই না?
এটা রনি ভাই না?
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
ভিক্ষা পাইছিলাম আমি, আমার ভিক্ষা দিয়েছিলেন। কি অবস্থা ভাই, ভালো আছেন আপনি?
ওকে, রিপ্লাই আশা করছি। হ্যাঁ, এরপরে
আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনারা যারা বিশ বাজেট ক্যারি করছেন এবং বিশ হাজার টাকা বাজেটের মধ্যে ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং, কোডিং পারপাসে এবং অনেকে আছে ওয়েব ডেভেলপ পারপাসে একটা ল্যাপটপ ইউজ করতে চাচ্ছেন and rough and toughly use করবেন, তারা এই যে আমার হাতের এই ল্যাপটপটা দেখতে পারেন।
হুম হুম আচ্ছা। Okay, হুম হুম আচ্ছা।
এটা চোদ্দ পয়েন্ট এক ডিসপ্লে না কিন্তু, এটা কিন্তু সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে।
আচ্ছা, সাড়ে পনেরো ইঞ্চি display.
That means ডিসপ্লেটা আপনি বড় পাচ্ছেন, প্লাস সিকিউরিটি পারপাসে আপনি হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, অ্যাজ ওয়েল অ্যাজ আপনি ডিভিডি রাইটারটাও পাবেন।
হুম হুম বা এইটা কিন্তু এখন মানে অনেক ল্যাপটপে থাকে না, নর্মালি হচ্ছে আপডেট যে ল্যাপটপগুলো এগুলো তো থাকেই না, অনেকে চায় কিন্তু ডিভিডি রাইটার সহ।
হ্যাঁ হ্যাঁ অনেকেই খুঁজেন, তো তাদের জন্য বেস্ট ওয়ান।
ইয়েস,
একশো আশি পর্যন্ত রোটেট করা যাবে। আর আমি তো বললাম এটা খুবই বেস্ট একটা প্রোডাক্ট, এটা দিয়ে আপনি রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
তো এটার প্রাইস রাখছি অনলি আঠেরো হাজার নয়শো নব্বই টাকা।
ওকে, অনলি আঠারো হাজার নয়শো নব্বই।
আপনারা যারা ফ্রিল্যান্সার আছেন তারা কিন্তু এই ল্যাপটপটা টোয়েন্টি ওয়ান Technology থেকে ঘরে বসে অথবা শোরুম ভিজিট করে যেভাবে হোক পারচেস করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
ওকে, ইয়েস, এরপরে আমরা যাই আরো ল্যাপটপ দেখাবো।
আচ্ছা, অনেক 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 কালেকশন আছে।
যারা আমাদের সাথে যুক্ত আছেন লাইভটা শেয়ার করে দিবেন।
আচ্ছা, এরপরে আমি একটা ইউনিক প্রোডাক্ট দেখাই, ঠিক আছে?
হ্যাঁ হুম হুম ওকে, খুবই স্লিম।
এটা খুবই স্লিম অ্যান্ড
ও এটা ম্যাকের চেয়েও স্লিম দেখি, কাহিনী কি?
খুবই স্লিম ভাই।
ওরে বাবা,
এই ল্যাপটপটা আমার মনে হয় যে দেখবে সে একদম তারই পছন্দ হবে।
তারই পছন্দ হবে। ঠিক,
কি মানে একদম ডায়মন্ড কাটের একটা ল্যাপটপ, দেখছেন কি পরিমাণ গ্লসি একটা ল্যাপটপ, খুবই স্লিম, ঠিক আছে?
অস্থির এবং এত স্লিম, ও মাই গড।
এটা একশো আশি পর্যন্ত রোটেট করা যায়, ভেজেলটা আবার অনেক ন্যানো, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
প্লাস হচ্ছে আপনার নর্মালি বিজনেস ক্লাসের ল্যাপটপে তো এখান থেকে হচ্ছে আপনার আলাদা করে বাটন থাকে, এখানে আলাদা কোনো বাটন নেই, একদম সুপার স্লিমের মধ্যে করছে।
হুম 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 বাহ,
এবং এটাতে এইট জিবি র্যাম আছে, টু ফিফটি সিক্স এসএসডি আছে, ফোর জিবি গ্রাফিক্স আছে। দেখেন কি পরিমাণের পাতলা, ঠিক আছে?
আচ্ছা, ওয়াও, আসলে অনেক পাতলা।
সো এই চমৎকার ল্যাপটপটা, ঠিক আছে, এই চমৎকার ল্যাপটপটা এটা হচ্ছে আপনার ফোলিও, হ্যাঁ এইচপি ফোলিও সিরিজের ল্যাপটপ এবং এলিট বুকের।
ফোলিও। হুম
এটা আপনারা টোয়েন্টি ওয়ান Technology থেকে মাত্র, এটার সাথে কিন্তু আবার আপনারা টাইপ সি চার্জার পাবেন, অরিজিনাল টাইপ সি চার্জার পাবেন, মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় পারচেস করতে পারবেন, নব্বই টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অনলি উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। ইয়েস,
মানে যারা সুপার স্লিম ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু এই ল্যাপটপটা চক্ষু বন্ধ করে নিয়ে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
এবং এটা আমার কাছে কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে বুঝে কালেক্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই, পর্যাপ্ত পরিমাণের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
ওকে, ইয়েস, অ্যাভেলেবেল আছে। ওকে, এরপরে আমরা যাচ্ছি।
আচ্ছা, এরপরে আমি যারা ফ্রিল্যান্সার আছেন তাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাবো।
হুম আচ্ছা
বিশেষ করে আমাদের আসলে বর্তমানে ফ্রিল্যান্সার অনেক, তো আমি ট্রাই করি যে তাদের সাধ্যের মধ্যে যেন ল্যাপটপগুলো থাকে, তারা যেন ল্যাপটপ নিয়ে আসলে, ঠিক আছে, ভালোভাবে কাজ করতে পারে অ্যাটলিস্ট দু চার পাঁচ বছর।
হুম হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম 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 ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে কোর I five প্রসেসরের fifth generation, eight G B RAM আছে, টু ফিফটি সিক্স এসএসডি আছে।
হুম Okay হুম
এটা হচ্ছে আপনাদের সবার পছন্দের এইচপি এলিট বুকের জি টুটা।
আচ্ছা হুম হুম হুম
এটা ডুয়েল প্যানেলের একটা ল্যাপটপ। এটা আপনি বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপগ্রেড করতে পারবেন, এসএসডি প্লাস এইচডিডি দুটো একসাথে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
খুবই সুন্দর একটা ল্যাপটপ এবং পারফরমেন্সও মাশাল্লাহ সেই লেভেলের আপনাকে দিবে।
ওকে,
চার পাঁচ বছরে আপনার ল্যাপটপে হাত দিতে হবে না, একদম রাফ অ্যান্ড টাফলি কাজ করতে পারবেন।
হুম হুম হুম
তো এটার প্রাইস রাখছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, অনলি বিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম অনলি বিশ হাজার পাঁচশো। ইয়েস, ওকে।
আচ্ছা, অনেকে আছেন আপনারা ডেডিকেটেড গ্রাফিক সহ ল্যাপটপ খুঁজেন, ঠিক আছে, যে আমার আসলে ডেডিকেটেড গ্রাফিক সহ ল্যাপটপ লাগবে অ্যান্ড অরিজিনাল জাপানিজ প্রোডাক্ট হলে বেস্ট হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা।
তার কিন্তু এই যে আমার হাতে দেখেন, এটা হচ্ছে অরিজিনাল জাপানিজ প্রোডাক্ট ফুজিসু।
হুম আচ্ছা আচ্ছা, ইয়েস।
এটা কোর I seven প্রসেসরের অ্যান্ড এটাতে এইট জিবি র্যাম আছে, টু ফিফটি সিক্স এসএসডি আছে, ফোর জিবি হচ্ছে আপনার শেয়ার গ্রাফিক্স আছে, টু জিবি হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স আছে।
হুম হুম ওকে ওকে,
সব মিলে আপনি ছয় জিবি গ্রাফিক্স পাবেন।
আচ্ছা,
নিউমারিক কিটাও আছে। খুব সুন্দর একটা ল্যাপটপ, একদম ফ্রেশ একটা আউটলুক আছে, কোয়ান্টিটি আছে, যার যার লাগবে একদম দেরি না করে শোরুমে আসতে ঝামেলা হলে, সময় কিন্তু মাত্র সাত দিন, শোরুমে আসতে ঝামেলা হলে ঘরে বসে অর্ডার করে ফেলেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিলে হবে, that's it, ঠিক আছে।
হুম দারুণ। হুম সরাসরি। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হুম হুম ইয়েস, আচ্ছা,
সো এটার প্রাইস যাচ্ছে মাত্র চব্বিশ হাজার নশো নব্বই টাকা, অনলি চব্বিশ হাজার নশো নব্বই টাকা।
অনলি চব্বিশ হাজার নয়শো নব্বই।
আচ্ছা, এরপরে আমি আরেকটা ল্যাপটপ দেখাবো, যারা রিজনেবলের মধ্যে একটু স্টাইলিশ ফুজিসু খুঁজছেন,
আচ্ছা, হুম হুম বাহ বাহ, মানে একদম রিভলভ, দেখেন কি সুন্দর ডিসপ্লেটা ঘুরে চলে যায়। আপনি এই ল্যাপটপটা কিন্তু ইউজ করতে পারবেন যেমন ইচ্ছা তেমন ঘুরাবেন ফিরাবেন।
খুবই সুন্দর একটা ল্যাপটপ অ্যান্ড এটা পারফরমেন্স সুপার ডুপার বাম্পার পাবেন আপনি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওয়াও,
সো এটা কোর I five প্রসেসরের এইট জেনারেশন অ্যান্ড এটাতে এইট জিবি র্যাম আছে, টু ফিফটি সিক্স এসএসডি আছে, ফোর জিবি গ্রাফিক্স আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা সম্পূর্ণ touch and three sixty degree revolve.
Okay, আচ্ছা,
নিশ্চয়ই ভাবছেন এটার প্রাইস পঁয়ত্রিশ হাজার কি চল্লিশ হাজার হবে, কিন্তু না, এই ল্যাপটপটা আপনি টোয়েন্টি ওয়ান Technology থেকে পারচেস করতে পারবেন অনলি আঠাইশ হাজার নশো নব্বই টাকা।
হুম হুম অনলি আঠাশ হাজার নয়শো নব্বই।
অ্যান্ড ডিসপ্লেটা কিন্তু ফুললি টাচ স্ক্রিন, একদম অনেক সুন্দর।
টাচ স্ক্রিন এবং ডিসপ্লেটা কিন্তু অনেক সুন্দর, মানে এটা হচ্ছে ম্যাট ডিসপ্লে। ওকে, চমৎকার।
প্লাস হচ্ছে original Japanese product Fujitsu. So আমি তাদেরকে welcome করব যারা আসলে আপনার অরিজিনাল জাপানিজ প্রোডাক্টগুলো সার্চ করেন, তারা টোয়েন্টি ওয়ানে চলে আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়েস,
টোয়েন্টি ওয়ানে হিউজ কোয়ান্টিটি আছে, আপনি I think আপনার পছন্দ মতো একটা প্রোডাক্ট পিক করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, হুম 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 পেয়ে যাবেন। ওকে, এরপরে
এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনাদের সবার পছন্দের এইচপি এলিট বুকের জি থ্রি প্রোডাক্টটা, G three, G four, G five, G six, G seven and G eight, সবগুলো কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটা বেস্ট প্রাইসে আপনারা পিক করতে পারবেন।
হুম আচ্ছা, হুম হুম আচ্ছা, সব আছে। ওকে, আচ্ছা,
এটার স্টার্টিং রেটটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা, অনলি তেইশ হাজার পাঁচশো টাকা থেকে একদম ফ্রেশ দেখেন, একদম ফ্রেশ, চোদ্দ পয়েন্ট এক ডিসপ্লে।
তেইশ হাজার পাঁচশো। ওকে, ও সুন্দর, সুপার। হুম
এগুলো কিন্তু ডিডিআর ফোর এর র্যাম আছে, প্লাস হচ্ছে এগুলো ডুয়েল প্যানেলের ল্যাপটপ, সব কাজ করতে পারবেন।
হুম হুম আচ্ছা,
সব কাজ মিন ল্যাপটপ দিয়ে আসলে যা যা করা যায় সব ধরনের কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম ইয়েস, ওকে ওকে,
এরপরে আমি একটু রিজনেবলের মধ্যে যারা বিশেষ করে কোডিং পারপাসে, টু ডি থ্রি ডি পারপাসে একটা স্ট্রং টাইপের ল্যাপটপ খুঁজছেন, রাফ অ্যান্ড টাফলি ইউজ করতে পারবেন, তারা এই যে আমার হাতের এই ল্যাপটপটা দেখতে পারেন।
হুম আচ্ছা। আচ্ছা, বাহ,
আমি এটা বিশ হাজার বাজেটে তাদেরকে করে দিব।
তাই নাকি? হুম হুম
এটা কোর I five প্রসেসরের, এটা হচ্ছে আপনার eight G B RAM, two fifty six S S D, four G B graphic, জেনারেশনটা four, চোদ্দ পয়েন্ট এক ডিসপ্লে আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে।
হুম হুম আচ্ছা, ওকে,
খুবই চমৎকার একটা পারফরমেন্স দিবে আপনাকে, মানে আপনি রাফ অ্যান্ড টাফ কাজ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রাফ অ্যান্ড টাফ বলতে এটা মানে ওপেন করছেন তো করছেন, এটা বন্ধ করার দরকার নেই।
হুম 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 ঠিক, মানে আপনি টানা চালাবেন।
আপনি জাস্ট এটাকে ওপেন করে কাজ করবেন, কাজ হয়ে গেছে, এটা বন্ধ করার দরকার নেই, এটা স্লিপ মোডে দিয়ে আপনি চলে যাবেন।
ওকে, ইয়েস, চলে যাবেন, ঠিক।
ব্যাটারি ব্যাকআপও মারাত্মক। এটার প্রাইস রাখছি মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা,
ও, কয় ঘন্টা? ওরে, কয় ঘন্টা ব্যাকআপ থাকবে?
তিন সাড়ে তিন ঘন্টা প্লাস।
তিন থেকে সাড়ে তিন ঘন্টা। আচ্ছা, ওকে,
আজকে মানে সব প্রোডাক্টে আসলে কোপাকপি অফার দিয়ে দিব, ঠিক আছে? যদিও কুরবানি চলে গেছে, কোপাকপির টাইম শেষ, বাট টোয়েন্টি ওয়ান এখনো কোপাকপির টাইম চলছে, আরো সাত দিন বাকি আছে।
আচ্ছা, সেটাই। হুম হুম চলছে। হুম, আচ্ছা,
যারা চাচ্ছেন এই কোপাকপির অফারে অংশগ্রহণ করতে, খেলায় অংশগ্রহণ করতে, নাম দিতে, জেতা হারা এটা পরের বিষয়, বাট খেলায় যারা আসলে নাম দিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে চলে আসেন, ঠিক আছে?
হুম হুম ইয়েস, হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, এটা আপনাদের মোস্ট ডিমান্ডিং। আমি যদিও বলেছি এই প্রোডাক্টগুলো আমার কাছে আছে, তারপরে একটু দেখাই দিই।
হুম হুম আচ্ছা, জি ফাইভ, হুম হুম মনে হচ্ছে নতুন।
এটা হচ্ছে জি ফাইভটা, একদম ফ্রেশ, দেখেন কি পরিমাণের ফ্রেশ, একদম নতুনের মতো প্রোডাক্ট, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, সেইটাই।
একদম ফ্রেশ। এগুলা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। প্লাস হচ্ছে আপনারা, এটা হচ্ছে আপনার I five প্রসেসরের সেম প্রোডাক্ট, আপনি আই সেভেনটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
হুম হুম ওকে ওকে,
এগুলো আমাদের কাছে ভেরিয়েন্ট প্লাস কোয়ান্টিটি দুইটাই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে। এ পাশেও কিন্তু আসলে অনেক ল্যাপটপ আছে, আসলে একটা লাইভে এত ল্যাপটপ দেখানো যায় না, অলরেডি আমরা পঁচিশ মিনিট হয়ে গেছে, আমরা লাইভটা খুব দ্রুতই শেষ করে দিব, তারপর আমরা আর দু একটা ল্যাপটপ দেখাই দেই।
আচ্ছা, এরপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে আপনারা যারা ওয়ান জিরো ফোর জিরো সিরিজটা পছন্দ করেন তারা আমাদের কাছ থেকে এই যে জি থ্রিটা অ্যাভেলেবেল আছে, জি ফোরটা অ্যাভেলেবেল আছে, জি ফাইভটা অ্যাভেলেবেল আছে, এবং এটার স্টার্টিং রেট সাতাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, হুম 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 আচ্ছা, ওকে, আচ্ছা, সাতাশ হাজার পাঁচশো,
হ্যাঁ, অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা।
ওকে, চমৎকার।
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমার কাছে আপনি প্রত্যেকটা প্রোডাক্টের ভেরিয়েন্ট পাবেন।
হুম হুম
এটা হচ্ছে আপনার জি সেভেনের কালেকশন, এটা জি সেভেনের হচ্ছে আপনার I five, এটা জি সেভেনের হচ্ছে আপনার I seven processor, এটা জি এইটের I five, এটা জি এইটের I seven processor.
হুম I seven processor, আচ্ছা, okay Okay okay,
So আপনি আসলে I five, I seven, touch, non touch এই ভেরিয়েন্টগুলা টোয়েন্টি ওয়ান এসে পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আমরা যাচ্ছি, দেখেন এ পাশে আরো ল্যাপটপ আছে।
আচ্ছা, এরপরে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে যারা কিনা একদম রিজনেবল প্রাইসের মধ্যে পঁচিশ হাজার টাকা বাজেটের মধ্যে যারা একটা গেমিং ল্যাপটপ খুঁজছেন, মানে সাধ্যের মধ্যে সবটুকু সুখ, এই ল্যাপটপটা আপনাকে দিবে।
হুম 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 সবটুকু সুখ, ইয়েস। আচ্ছা, মানে আপনি সব কাজ এটা দিয়ে করতে পারবেন।
এটা হচ্ছে খুবই সুন্দর, একদম সিলভার একটা কালার, ব্যাকলাইট আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, সিকিউরিটি পারপাসে এটা ইউজ করতে পারবেন।
হুম, আচ্ছা,
ডিসপ্লেটা চোদ্দ পয়েন্ট এক, আর এতটা ফ্রেশ, এইট জিবি র্যাম আছে, two fifty six S S D, four G B graphics আছে।
আচ্ছা, ওকে ওকে
একদম রাফলি আপনি গেম খেলতে পারবেন, প্লাস কাজ তো আপনি করতে পারবেন।
করতে পারবেন, হ্যাঁ।
সো এটার প্রাইস রাখছি মাত্র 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 চব্বিশ হাজার নশো নব্বই টাকা।
হুম হুম চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
মানে অবিশ্বাস্য হলেও সত্য, মাত্র চব্বিশ হাজার নশো নব্বই টাকায় আপনি গেমিং ল্যাপটপ কিনতে পারবেন, তাও আবার টোয়েন্টি ওয়ান Technology থেকে।
আচ্ছা, ওকে,
এবং এখন যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে আমার কাছে সবচেয়ে রিজনেবল প্রাইসের প্রোডাক্ট, মানে দশ হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে রিজনেবল। বাহ, মানে একেবারে যাদের বাজেট কম।
একেবারেই বাজেট কম, বাট একটা ল্যাপটপ কিনতেই হবে, মানে তার স্বপ্ন পূরণ করা জাস্ট, আর কিছু না।
হুম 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 ল্যাপটপ ছাড়া চলছেই না। হুম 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 সেটাই।
এটার প্রাইসটা হচ্ছে অনলি দশ হাজার পাঁচশো টাকায়, ফোর জিবি র্যাম আছে, ষোলো জিবি এসএসডি আছে, সুন্দর একটা ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপও ভালো।
হুম
এটা দিয়ে জাস্ট ফেসবুকিং অ্যান্ড ইউটিউবিংটা আপনি করতে পারবেন, আর মেইলের কাজটা আপনি করে নিতে পারবেন, ঠিক আছে, এক্সেল এর কাজটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম
আচ্ছা, এরপরে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে রিজনেবলের মধ্যে আরেকটা বেস্ট ওয়ান প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
যারা হচ্ছে ডিসপ্লেটা একটু বড় না ছোটও না, একদম পারফেক্ট ওয়ান, তারা এটা নিতে পারেন।
হুম হুম আচ্ছা, ওকে,
এটা থার্টিন পয়েন্ট থ্রি ডিসপ্লে আছে এবং এটা কোর I five প্রসেসরের।
হুম হুম
এটা আমার কাছে দুইটা ভ্যারিয়েন্ট আছে, four gen and fifth gen.
আচ্ছা, Okay, নিতে পারবেন।
যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারবেন। এইট জিবি র্যাম, একশো আঠাশ S S D and four G B graphic দিয়ে আছে।
hmm ওকে, হুম হুম
খুব সুন্দর কিন্তু, ঠিক আছে, একদম সুপার স্লিম। তো এইটার প্রাইস যাচ্ছে হচ্ছে মাত্র উনিশ হাজার নশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, অনলি উনিশ হাজার নয়শো টাকা। আচ্ছা, রনি আক্তার নামে এক আপু কমেন্ট করেছেন যে ঈদের আগে এয়ার কুলারের উইনার কে হয়েছে, মানে এয়ার কুলার এয়ার কুলারের কোনো অফার ছিল ঈদের আগে?
হ্যাঁ, ঈদের আগে এয়ার কুলার অফার ছিল, অলরেডি যে উইনার তার সাথে আমরা কন্ট্যাক্ট করে রেখেছি।
আচ্ছা,
আমরা হচ্ছে দশ তারিখের লাইভে এগুলো সব ডিসক্লোজ করে দিব, ঠিক আছে।
ওকে ওকে ওকে, আচ্ছা,
দশ তারিখ আমাদের পেজে কিন্তু চোখ রাখবেন, আমরা হচ্ছে পেজ থেকে লাইভে যাব এবং একদম যে যেই মানে প্রোডাক্টটা পাইছে সবাইকে ফোন করে আমরা হচ্ছে জানিয়ে দিব কে কোনটা পেয়েছেন।
হুম আচ্ছা, দশ তারিখে কি ডেইলি নিডস বাই রোহান পেজে লাইভ হবে কিনা? মানে এই লাইভটা যে কি প্রমোশন যে এসি দিবেন, তারপরে হচ্ছে আরো যে ইয়েগুলো দিবেন।
হ্যাঁ, যদি ডেইলি নিডস ভাই ফ্রি থাকে, তার ব্যস্ত সময়ের মাঝে আমাদের সময় দিতে পারে, তাহলে ইনশাল্লাহ হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে, ঠিক আছে, আমরা ড্রটা এই পেজ থেকে করব।
আচ্ছা, সো এখন যেটা দেখাবো এটা হচ্ছে কোর I five processor, ঠিক আছে।
ওকে, এরপরে হ্যাঁ, হুম
এটা হচ্ছে একদম চিপ বাজেটের মধ্যে ফ্রিল্যান্সার আপু ভাইয়াদের জন্য একটা বেস্ট প্রোডাক্ট।
আচ্ছা, হুম হুম
এটা আমি ষোলো হাজার পাঁচশো টাকা দিব। এটা কোর I five প্রসেসরের third generation, eight G B RAM, একশো আঠাইশ এসএসডি আছে, ঠিক আছে, একদম ফ্রেশ।
okay okay, হুম হুম ওকে,
এটা ষোলো হাজার পাঁচশো টাকা অনলি, পাঁচশো টাকা।
অনলি ষোলো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, এরপরে আমি একটু যেহেতু লাইভটা অনেক অনেক টাইম নিয়েছি, আমি লাইভটা শেষের দিকে একটু জাস্ট টাচ আপ দিয়ে দিই আপনাদেরকে কি প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম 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 হুম
জেডবুক যারা সার্চ করছেন, জেডবুক কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং জেডবুক একদম ফ্রেশ আউটলুকে আছে।
আচ্ছা আচ্ছা, হুম
এটার স্টার্টিং রেটটা হচ্ছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি তেত্রিশ হাজার পাঁচশো।
Eight G B RAM, two fifty six S S D, four G B graphic দিয়ে আছে, চোদ্দ পয়েন্ট এক ডিসপ্লে, একদম মানে এটা কি বলবো, জেডবুকের মানে ল্যাপটপ নিয়ে বলার কিছু নাই, মোবাইল ওয়ার্ক স্টেশনের ল্যাপটপ খুব স্মার্টলি আপনাকে পারফরমেন্স দিবে, একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
হুম হুম আচ্ছা, হুম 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 হ্যাঁ হুম হুম আচ্ছা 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 ইয়েস, ওকে ওকে ওকে, চমৎকার।
বেস্ট ভালো, বেস্ট ভালো পারফরমেন্সের। আচ্ছা, এক্স ওয়ান কার্বন লাভার কারা কই আছেন?
হুম হুম এই যে আর একটা চমৎকার ল্যাপটপ।
এটা হচ্ছে এক্স ওয়ান কার্বনের, আমার কাছে সিক্স জেনারেশন থেকে এইট জেনারেশন পর্যন্ত অ্যাভেলেবেল আছে, six seven eight.
হুম আচ্ছা, Okay,
And starting রেটটা হচ্ছে আঠাশ হাজার নশো নব্বই টাকা।
হুম আঠাশ হাজার নয়শো নব্বই।
হ্যাঁ, এটা চোদ্দ পয়েন্ট এক ডিসপ্লে, এটা core i five processor, six generation, eight G B RAM, two fifty six S S D, and প্রাইসটা রাখছি অনলি আঠাশ হাজার নশো নব্বই টাকা।
হুম হুম আঠাশ হাজার নয়শো নব্বই।
একদম পাতলা,
বাহ, মানে এটাতে বাতাস খাওয়া যাবে, হাত পাখার বাতাস। এই যে অলরেডি।
খুব সুন্দর, ঠিক আছে। আর অনেক বেশি লাইট ওয়েট, এবং এই প্রোডাক্টগুলো কোয়ান্টিটি আছে, আপনি দেখে শুনে বুঝে আসলে টোয়েন্টি ওয়ানের শোরুম ভিজিট করে নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, হুম হুম
আর আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট আপনি যদি একটু কাছ থেকে দেখেন, আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের হ্যাঁ কোয়ান্টিটি আছে, ঠিক আছে, দেখতে পারবেন,
হুম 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 কোয়ান্টিটির অভাব নেই কিন্তু, প্রচুর কোয়ান্টিটি আছে দেখেন, প্রচুর কোয়ান্টিটি আছে। আপনার যে কয়টা ল্যাপটপ দরকার আপনি সবই নিতে পারবেন এখান থেকে।
নিতে পারবেন। আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা,
অ্যান্ড এইচপি ব্র্যান্ডের যারা মানে তিরিশ হাজার টাকা বাজেটের মধ্যে একটু বড় ডিসপ্লে ল্যাপটপ পছন্দ করছেন, তারা এই যে কোর I ফাইভের সিক্স জেনারেশন, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, এটা এইট জিবি র্যাম আছে, টু ফিফটি সিক্স এসএসডি আছে, ফোর জিবি গ্রাফিক্স আছে, খুব ভালো একটা পারফরমেন্সের, নিউমারিক কি সহ আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে, আচ্ছা,
এটা সাতাইশ হাজার নশো নব্বই টাকায় কিনে নিতে পারবেন, অনলি সাতাইশ হাজার নশো নব্বই টাকায়।
অনলি সাতাশ হাজার নয়শো নব্বই। ইয়েস, আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে একজন কমেন্ট করেছেন যে ঢাকার বাইরে কিভাবে নিব।
ঢাকার বাইরে যে সকল আপু, ভাইয়া, আঙ্কেল, আন্টি, দাদা, দাদি, নানা, নানি আপনারা আছেন, আপনারা যেভাবে নিবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে আমাদের হোয়াটসঅ্যাপ, ভাইবার, ইমো সব অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম
চাইলে ভিডিও কলে দেখে কনফার্ম করে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার অ্যান্ড নাম মাত্র জাস্ট একটা বুকিং মানে অনলি ফাইভ হান্ড্রেড টাকা দিয়ে বুক করে আপনি একদিন টাইম লাগবে নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, অনলি একদিন টাইম লাগবে।
আচ্ছা, ওকে, হুম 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 নিয়ে নিতে পারবেন। আচ্ছা, একদিন টাইম লাগবে। ওকে, এরপরে হ্যাঁ, ওকে, ইয়েস, হুম
আচ্ছা, এরপর হচ্ছে এটা থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল।
আচ্ছা,
আপনারা যারা হচ্ছে one zero three zero lover আছেন, তারা এই যে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, একদম ফ্রেশ আউটলুকে আছে, খুবই সুন্দর, ঠিক আছে, যে কেউ পছন্দ করবে।
হুম হুম ওকে, আচ্ছা, ওয়াও, একদম মানে নতুনের মতো লাগতেছে কিন্তু, চকচক করতেছে। হ্যাঁ,
আপনার এটাতে ফেস লক আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, ব্যাকলাইট আছে, বেজেলটা nano, stylish, three sixty degree convertible, মানে পছন্দ না করার কোনো অপশন নাই।
ওকে, হুম হুম
এটা কোর I ফাইভের এইট জেনারেশন, প্রাইসটা রাখছি মাত্র ছিচল্লিশ হাজার নশো নব্বই টাকা, অনলি ছেচল্লিশ হাজার নশো নব্বই টাকা।
আচ্ছা, সেটাই। ওকে ওকে, অনলি ছেচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। আচ্ছা,
আচ্ছা, আমি একটু যারা ম্যাকবুক লাভার আছেন, হ্যাঁ হ্যাঁ একটু ম্যাকটা দেখাই দিই।
হুম হুম ম্যাক দেখাই দেই। হ্যাঁ, ম্যাকবুক অনেকে চায়। হুম
যারা ম্যাকবুক লাভার আছেন, ম্যাকবুক আমার কাছে দু হাজার পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, বিশ এই ভেরিয়েন্টগুলো আছে।
আচ্ছা, ও,
এটা আপনি ম্যাকবুক এয়ার প্লাস হচ্ছে ম্যাকবুক প্রো, দুইটা ভেরিয়েন্টই আমার কাছ থেকে নিতে পারবেন, প্লাস হচ্ছে core i five and core i seven.
হুম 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 আচ্ছা আচ্ছা, Okay,
এবং এই ল্যাপটপটার স্টার্টিং রেটটা হচ্ছে আপনার আটত্রিশ হাজার নশো নব্বই টাকা।
হুম আটত্রিশ হাজার নয়শো নব্বই।
হ্যাঁ, এগুলোর ব্যাটারি সাইকেল কাউন্ট প্রত্যেকটা বিলো হান্ড্রেড, সো যে কেউ পছন্দ করবেন, একদম ফ্রেশ আউটলুকে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও, হুম হুম
আচ্ছা, এরপরে যদি আমি একটু আপনাদেরকে দেখাই, আমাদের G seven and G eight lover যারা আছেন, প্রচুর কালেকশন রয়েছে।
হুম হুম হুম
এখান থেকে আপনি দেখে কোনটা আপনার লাগবে,
যার যেটা পছন্দ হবে আপনি খালি এখান থেকে নিয়ে নিয়ে নেবেন।
জি সেভেন নাকি জি এইট, I five নাকি I seven, আপনি আপনার মতো নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, Yes, আচ্ছা,
এরপরে চলে আসি আপনাদের মোস্ট ফেভারিট এক্সপিএস।
হুম হুম এক্সপিএস, হুম,
এটা হচ্ছে থার্টিন পয়েন্ট থ্রি একটা ন্যানো ভেজেল ডিসপ্লে ল্যাপটপ, অনেক বেশি হ্যান্ডি, বস লেভেলের, লেডি বস, ল্যাড বস, যে যে লেভেলের আছেন না কেন, এটা হচ্ছে তাদের ল্যাপটপ।
ওকে, আচ্ছা, ওকে, হুম, আচ্ছা আচ্ছা,
একদম খুব স্পেশালি ইউজ করতে সবচাইতে বেশি মজার, কারণ এটা হচ্ছে সুপার স্পিড, ঠিক আছে?
হুম হুম হুম,
অ্যান্ড এটার ডিসপ্লেটা আপনার two K, three K, four K varieties রেজুলেশনের আছে।
আচ্ছা আচ্ছা,
যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবেন। এটার স্টার্টিং রেটটা হচ্ছে এখন বর্তমানে শোরুমে সাতত্রিশ হাজার নশো নব্বই টাকা থেকে, নয়শো নব্বই টাকা থেকে, হ্যাঁ সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা থেকে শুরু।
ওকে, সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা থেকে শুরু নাকি? আচ্ছা,
এবং আমাদের কাছে হচ্ছে যারা একটু বক্স কন্ডিশন চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু আসুস, লেনোভো এবং এইচপির ভিক্টাসের কালেকশনগুলো অ্যাভেলেবেল আছে, মানে যারা চাচ্ছেন তারা নিতে পারবেন।
বক্স, ওকে
অ্যান্ড আমি একটু আপনাদেরকে দেখাই দিই, যারা হচ্ছে রিজনেবলের মধ্যে এইট জেনের ল্যাপটপ চাচ্ছেন, তারা এই যে এসআর এর ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন।
ওকে, হুম,
এসআর ট্রাভেল ম্যাটার, খুব সুন্দর পারফরমেন্সের একটা ল্যাপটপ, কোর I ফাইভের eight generation, eight G B RAM, two fifty six S S D, four G B graphics দিয়ে আছে।
আচ্ছা, ও, হুম হুম, আচ্ছা আচ্ছা,
কি ভাবছেন কোর I ফাইভের এইট জেনারেশন ল্যাপটপ তিরিশ হাজার বা বত্রিশ হাজার টাকা প্রাইস? না, এটার প্রাইস রাখছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা,
হুম হুম, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো।
অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এবং এই ল্যাপটপটা কিনেও কিন্তু আপনি জিতে নিতে পারেন এসি।
ওকে, এসি নাকি? এসি,
একদম লাস্ট পর্যায়ে চলে আসছি এবং লাস্ট পর্যায়ে একটু আপনাদেরকে বলে দেই, আমাদের একটা স্পেশাল অফার চলছে, যে যেখান থেকে দেখছেন না কেন লাইভটা একটু শেয়ার করে দিবেন।
হ্যাঁ
এতে করে আপনি অথবা আপনার পরিচিত রিলেটিভ, ফ্রেন্ড সার্কেল যে কারোর উপকার হয়ে যেতে পারে, ঠিক আছে?
হ্যাঁ,
অনেকে হয়তো ল্যাপটপ খুঁজছে রিজনেবল প্রাইসের মধ্যে, অফারে কিনতে চাচ্ছে, তাদের জন্য হেল্প হয়ে যাবে। এবং আমাদের যে অফারটা চলছে সেটা হচ্ছে ল্যাপটপ কিনলে এসি ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের আগামী দশ তারিখে রাফেল ড্র হবে, এর মধ্যে থেকে আমরা যে কোনো একজন সৌভাগ্যবান বিজয়ীকে পিক করে
হুম, এই যে কুপন দেওয়া হবে এবং কে কুপনে একজন সৌভাগ্যবান, হ্যাঁ সেটাই, মানে যারা
কুপন তো দিয়ে দিয়েছি আগে, ঠিক আছে? আপনারা যারা কি এখনো বাকি আছেন তারা এসে ল্যাপটপ কিনে কুপনটা ফেলে যাবেন এবং দশ তারিখের জন্য খেলা হবে তে জয়েন করে যাবেন।
হুম হুম একজন অপেক্ষা, খেলা হবে, ইয়েস, দশ তারিখে কিন্তু খেলা হবে। তো সবাইকে ধন্যবাদ, আজকে লাইভটা শেষ করে দিচ্ছি টোয়েন্টি ওয়ান Technology থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।